চালাকি করবি আজ জীবনে? ওস্তাদের লগে চালাকি করতে আইছে, কত বড় বদমাইশ। 4 নাম্বার হইতো না, 3 নাম্বার হইব।
এগালো তুই কাছে নাই।
দাঁড়া, গল্প তুই শুনি না আই শুনি? ক, গল্প কে শুনে? তুই শুনস না আই শুনি? আই তো ভুল ধইরামে, গল্প কে শুনে? তুই কস দেখে কি তুই ভুল করবি? আই শুনি দেখে আমি ভুল শুনতাম না? এ বদমাইশ, বাহের লগে বাটপারি করস কেন? হ্যাঁ, ওস্তাদের উপরে কি?
আচ্ছা।
কে শুনে গল্প? শুনে কে?
তুই।
হ্যাঁ, আই গল্প শুনলে ভুল ধরতে হারাম নি আই?
না।
হ্যাঁ, আজীবনে চালাকি করবি?
না।
চালাকি করবি আজ জীবনে? ওস্তাদের লগে চালাকি করতে আইছে, কত বড় বদমাইশ। আর করবি চালাকি?
না।
এদিকে আয়, ক, ব্যাকের দ্বারে মাফ চা।
আমাকে মাফ করে দিও।
বলে ভুল হইছে, ক।
ভুল হয়ে গেছে, হ্যাঁ, মাফ করে দিও।
ফাইজলামি, কার লগে বাটপারি, এক ধরে আসার দিয়ে আনছি না।